বাবা পাকিস্তানি, মা ভারতীয়, তার জন্ম বেলজিয়ামে, তার বেড়ে ওঠা অস্ট্রেলিয়াতে এবং তিনি ক্রিকেট খেলছেন জিম্বাবুয়ের হয়ে। আন্তুম নাকভি, বলছিলাম জিম্বাবুয়ান ক্রিকেটার আন্তুম আন্তুম নাকভির কথা। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে up against India T twenty একটা সিরিজ ছিল জিম্বাবুয়ের, সেই সিরিজেই মূলত তিনি ডাক পেয়েছিলেন। কিন্তু জিম্বাবুয়ের নাগরিকত্ব নিয়ে সে সময় তার কিছু জটিলতা ছিল, ঠিকঠাক মতো কাগজ তিনি পেয়ে ওঠেননি ওই সময়টাতে, এই কারণে তার ওই সময় ডেবিউ হয়নি। তবে রিসেন্টলি আফগানিস্তান আফগানিস্তানের সাথে তারা একটা টেস্ট সিরিজ খেলছে, আমি ভুল না করে থাকলে তার এই সিরিজেই ডেবিউ হবে বা অলরেডি হয়তো হয়ে গেছে, এই ব্যাপারে আমি আসলে পুরোপুরি শিওর না। বাট বিষয়টা আসলে সেটা না, জিম্বাবুয়ের অনেক ক্রিকেটারই তো ছিলেন, সিকান্দার রাজা ছাড়া লাইম লাইটে বিগত দশ বছরে কোনো ক্রিকেটার আসতে পেরেছেন বলে অন্তত আমি মনে করি না। তবে এই ক্রিকেটারের মানে বিষয়গুলো খুবই আশ্চর্যজনক, যার বাবা একজন পাকিস্তানি, তিনি বিয়ে করেছিলেন এক ভারতীয় নারীকে এবং তাদের তাদের এই দম্পতির সন্তান আন্তুম নাকভি, তার জন্ম হয়েছে বেলজিয়ামে এবং তিনি আবার বেড়ে উঠেছেন অস্ট্রেলিয়াতে এবং তিনি ক্রিকেট খেলবেন জিম্বাবুয়ের হয়ে। What the hell man, আশ্চর্যজনক মনে হয়েছে আমার কাছে। আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট এই তার বিষয়ে, আন্তুম নাকভির বিষয়ে পেলাম, সূত্র সময় টিভি, বিশ্বাসযোগ্য কিনা জানি না, ঘাটাঘাটি করলে হয়তো আপনারা পেতে পারেন উইকিপিডিয়া কিংবা ইএসপিএন ক্রিক ইনফো কিংবা ক্রিক ফ্রেন্জি বা যে কোনো ওয়েবসাইটে হয়তো পেতে পারেন, পেলেও পেতে পারেন। বিষয়টা হচ্ছে তিনি শুধুমাত্র একজন ক্রিকেটার নন, তিনি একজন পাইলটও। তার বাবাও একজন পাইলট ছিলেন এবং বিমান চালানোতে তিনিও আসলে সমানভাবে দক্ষ তার বাবার মতোই। তো এরকম আশ্চর্যজনক একজন ক্যারেক্টার আন্তুম নাকভি, তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারে কতটুকু কি করতে পারবেন, কতটুকুই বা দিতে পারবেন জিম্বাবুয়েকে, আপনি কি মনে করছেন তার বিষয়, তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। Thanks for watching. আসসালামু আলাইকুম।